আজ আমি আপনাদেরকে একটা নিমখোল বানিয়ে দেখাবো, আর যেটা আপনাদের টবের মাটিতে পোকামাকড় লাগতে দেবে না, কোনো ফাঙ্গাসও লাগতে দেবে না এবং শিকড়েরও বৃদ্ধি করবে। চলুন আজকে দেখিয়ে দিই কিভাবে আপনারা নিমখোলটা বাড়িতে বানিয়ে নেবেন। তার জন্য কিছুটা শুকনো করে নিয়েছি, দেখুন নিম পাতা নিয়ে নিয়েছি এবং তার ডাল ছাল কিছুই কিন্তু ফেলা যায় না। এখানে নিম ফলটা হলেও ভালো হতো। তা আমি সমস্তটা এরকম করে ভালো করে শুকিয়ে নিয়ে দুদিন মতন তারপরে আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমার লাগবে একটা ন্যাপথলি, যার যতটা নিমখোল থাকবে সেই অনুপাতে ন্যাপথলি দেবেন। আমি এখানে একটা ন্যাপথলি ভালো করে গুঁড়ো করে নিয়েছি এবং তার মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো কর্পূর। কর্পূর আমাদের সবারই ঘরে থাকে, এরকম কর্পূর দিয়ে দেবো। এই কর্পূর দিলে কিন্তু মাটিতে বেশ যে সাদা সাদা পোকাগুলো হয় সেগুলো ভালো তাড়াতাড়ি চলে যায়। এবং হলুদ, কিছুটা হলুদ দিয়ে দেবো দু চামচ মতন। এগুলো দিলে কিন্তু বৃষ্টির জলে বা আমরা জল দিতে দিতে টবের মাটিতে বা মাটিতে যে ফাঙ্গাস লেগে যায় সেটা কিন্তু লাগবে না। আর একটু দিয়ে দেবো এখানে ডালচিনির গুঁড়ো। ডালচিনির গুঁড়োও কিন্তু খুব ভালো শিকড় বৃদ্ধিতে কাজ করে।